হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে আলু পোড়া করছে। আর এই যে এখানে ছোট ভাই এই যে লাড়া ছিঁড়ছে, লাড়া ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, লাস্টে আলু পোড়া হবে। আর যে শঙ্কর লাড়াগুলো দিয়ে দিল, আর ওইদিকে সোমনাথ পেড়াক, ব্যাগটা পেড়াক, এই তিনজন মিলে আলু পোড়া করছে। তো দেখে নাও আলু পোড়া হচ্ছে, আলু পোড়া হয়ে গেলে খাওয়া হবে।
আলু হয়ে যাবে ভীম, না দিস নি, ছোট আলু আছে, তারপর জোর আছে।
দেখো আমরা সবাই আলু পোড়া করছি, দেখতে দেখতে কতজন হয়েছে, ভাগ ভাগ বসিয়ে দিয়েছে সবাই, সবাই ভাগ বসিয়ে দিয়েছে। এদিকে সোমনাথ বসে আছে, যে অপেক্ষায় আছে যে কখন আলুটা সিদ্ধ হবে, ব্যাস শুধু খাওয়ার অপেক্ষা। হয়ে গেছে। গুন্ডুল শঙ্কর, শঙ্কর ভাই বের করছে আলুটাকে।
সেই খরচা করে 600 100 খরচা করতে হবে, আমি বলছি।
এই যে সোমনাথ, সোমনাথ আলু পোড়াটাকে বের করছে। দেখো
আস্তে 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 না, তুই জোরে স্লো স্লো।
দেখো কতজন দাঁড়িয়ে আছে আলুর জন্য, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর ওদিকে মশলা আছে, মশলার উপরে পা তুলে দিয়েছে, আলুটা বেরোচ্ছে, বেরোচ্ছে, আলুগুলো বেরোচ্ছে,
সেটা পুরো শুকিয়েছে।
ওই তো 7টা বাজে, 7টা আলু দিল,
হ্যাঁ,
তো কটা আলু আছে?
আলু বেরিয়ে গেছে।
লে লে তুই
আলু দেয়নি কিন্তু ভাগ বসিয়ে দিয়েছে, এদিকেও ভাগ বসিয়ে দিয়েছে। কিন্তু যে যে আলু নিয়ে এসেছিল সে সেদিকে ওইদিকে গেম খেলছে, ওই দিকে কুড়ায় বসে গেম খেলছে।
সবগুলো গুন্ডুর আলু, সব গুন্ডুর আলু।
আর এদিকে এই একজন চলে এসেছে ভাগ বসাতে আলুর।
তিনটা।
আর এদিকে সোমনাথ আগুন নেভাচ্ছে, কেননা আগের বছর খড়গাদায় আগুন ধরে দিয়েছিল, সেই জন্য আগুনটা নিভিয়ে দিচ্ছে। জরিমানা দিতে হয়েছিল 5000 টাকা।
জিতাটা পাবি নি তুই, যত দিলি তত পাবি।
আরে যেন বেলুন বাড়া।
হ্যাঁ, এটা কেমন হয়েছে দেখ, ইট হয়েছে এটা।
না না, এটা পাবে না।
ওই দে, হাতে দে, ব্যাস।
কি গরম।
কমটার দেখ, মানে এত বেশি আরে অফারে ফোন তো মানে দাম
চাট মশলাটাকে খৈনির মতো নিয়ে নিয়ে ছাপে ছাপে খাচ্ছে।
রে বাড়া।
এখানে দেখো আলু পোড়া বন্ধ করে দিয়ে ফ্রি ফায়ার খেলছে, কিন্তু আলুটা পড়ে আছে নিচে, নিচে এখানে আলুটা পড়ে আছে।
আরে
তো আলু খাবে না। তো তোমরা কেউ যদি আলু পোড়া করে থাকো তো
কি খাবে?
নকুলের কোবরার
তোমরা জানাও, আর কমেন্ট বক্সে তোমরা বলে যাও, আর
প্রথমে আগে বলছি যে ভালো চলে, এখন বলছি কোবরা ভালো চলে, এখন কোবরা।
কোবরা মানে নয় গোড়া এটা চালায়নি।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
কোবরা এত মানে ম্যাচ করে তখন চালাবে মানে।